Honda C B three fifty H'ness, classic vibe, modern technology আর রিলায়েবিলিটির কিলার কম্বিনেশন বরাবরই এই বাইকটার মধ্যে ছিল। আর এখন এই ডিলাক্স প্রো ক্রোম ভেরিয়েন্টটাতে এই নতুন রেট্রো স্ট্রাইপটা অ্যাড হয়ে যাওয়ায় এটা এখন ক্লাসিক কাল্টে পরিণত হয়ে গেছে। চলুন আজকে হন্ডা বিগ উইং সেন্ট্রাল বর্ধমানের শোরুমে এসে এই বাইকটা সম্পর্কে ডিটেলে সমস্ত করে ইনফরমেশন গ্যাদার করে নিই। Two lakh fifteen thousand six hundred one rupees ex showroom প্রাইসে এই নতুন ভেরিয়েন্টটা কিন্তু আপনি বর্ধমানের বিগ উইং শোরুমে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড আমি যদি গাড়িটার ডাইমেনশনের কথা বলি, দেন গাড়িটাতে আপনি হাফ ডুপ্লেক্স ক্র্যাডল ফ্রেম পেয়ে যাবেন অ্যান্ড তার সঙ্গে ওয়ান সিক্সটি সিক্স মিলিমিটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা পাচ্ছেন এবং ওয়ান এইটটি ওয়ান কেজি বাইকটার কার্ব ওয়েট। তার সঙ্গে এইট হান্ড্রেড মিলিমিটারের সিট হাইট পেয়ে যাবেন এবং বাইকটাতে ফিফটিন লিটারের ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো দাদা চলে এসেছে অ্যান্ড দাদার হাইট ফাইভ ফিট সিক্স এর মতো, সিক্স একটু বেশি না, তো দাদার হাইট যদি ফাইভ ফিট সিক্স এর মতো যদি হয়ে থাকেন and eight hundred millimetre seat হাইটের এই বাইকটা যদি দাদা বসে তাহলে আহ, কেমন কি হয় একবার দাদা বসে দেখে দিন তো। তো এই হচ্ছে ব্যাপার, মানে পা দুটো মোটামুটি ভালোভাবেই নিচে অব্দি পৌঁছাচ্ছে, আপনার খুব একটা প্রবলেম হবে না। অ্যান্ড তার সঙ্গে যদি রাইডিং পশ্চারটার কথা আমি বলি, দেন বেশ রিল্যাক্স একটা রাইডিং পশ্চার পাবেন। And this the riding posture, বেশ সুন্দর, মানে একটা কমান্ডিং রাইডিং পশ্চার, ভীষণ রিল্যাক্স রাইডিং পশ্চার, হ্যান্ডেল বারটাও বেশ ওয়াইড। তো লং রাইডের জন্য কিন্তু এই বাইকটা ভীষণ ভীষণ পারফেক্ট। অ্যান্ড তার সঙ্গে তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমাইজ সিটটাও রয়েছে, এটা অ্যাজ অ্যান অপশন আপনি লাগাতে পারেন। তার ফলে আপনি যখন পিলিয়ন রাইডার নিয়ে যাবেন, দেন পিলিয়নের জন্য কিন্তু এই জার্নিটা খুবই কমফোর্টেবল হতে চলেছে। অ্যান্ড এখানে রেট্রো স্ট্রাইপটা আমরা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই রেট্রো স্ট্রাইপ দেওয়া মানে তিনটে আপনি কালার পাবেন অ্যাকচুয়ালি। একটা পাবেন decent blue metallic, pearl deep ground grey and pearl igneous grey. তো এই তিনটে কালারের উপরে এই স্ট্রাইপটা আপনি পাবেন এবং ডেফিনেটলি এই স্ট্রাইপ দেওয়া ভেরিয়েন্ট আপনি নিতে গেলে আপনাকে কিন্তু Honda C B three fifty হাইনেসের ডিলাক্স প্রো ক্রোম ভেরিয়েন্টটাকে চুজ করতে হবে। তো এই ছিল বাইকটা সম্পর্কে কিছু ইনফরমেশন। অ্যান্ড ফ্রন্টে চলে এলে আগেন এখানে কাস্টমাইজড করা ভাইজারটা আপনি পেয়েছেন, যার ফলে উইন্ড বাফেটিং থেকে অনেকটা অনেকটা আপনি সেফ থাকবেন। অ্যান্ড আপনি বা এটা লাগাতেও পারেন, চাইলে নাও লাগাতে পারেন, what ever it is, কিন্তু এটার জন্য গাড়িটার লুকসটা আগে থেকে অনেক বেটার হয়েছে। অ্যান্ড আমি যদি হেডলাইটের কথা বলি, then this the beautiful L E D headlight. থ্রোটা শহরের জন্য ঠিকঠাক, কিন্তু যদি লং রাইডে যান রাতের দিকে চালালে কিন্তু আপনাকে অক্সিলারি লাইটের হেল্প নিতে হবে। অ্যান্ড রেট্রো চার্মটা কিন্তু এই হেডলাইটটাও প্রিজার্ভ করছে, তার কারণ হচ্ছে এই দিকটাতে ক্রোম আপনি পেয়ে যাবেন, যেহেতু ক্রোম ভেরিয়েন্ট তাই বাইকটাতে প্রচুর ক্রোমের ইউজ হয়েছে, যেটা বাইকটাকে সাইড থেকে দেখলে আমরা বুঝতে পারবেন। অ্যান্ড ফ্রন্টের আন্ডারপিনিংস এর কথা বললে এখানে টেলিস্কোপিক ফর্ক পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে হান্ড্রেড বাই নাইনটি সেকশনের নাইনটিন ইঞ্চের টায়ার পেয়েছেন। অবভিয়াসলি এখানে অ্যালয় রয়েছে এবং অ্যালয়ের ডিজাইনটাও কিন্তু ভীষণই সুন্দর। অ্যান্ড নিফিনের এখানে ক্যালিপারটা আপনি দেখতে পেয়ে যাবেন, this the Nifin caliper. তার সঙ্গে এখানে থ্রি টেন মিলিমিটারের ডিস্ক ব্রেকটা পাবেন, ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু এই বাইকটাতে হন্ডা প্রোভাইড করেছে।
এই সাইড থেকে দেখতে গাড়িটা এরকম লাগবে অ্যান্ড নিচে ছোট্ট একটা সাম গার্ডও রয়েছে। অ্যান্ড আমি যদি গাড়িটার রেয়ারের আন্ডার প্রিংসের কথা বলি, দেন রেয়ারে আপনারা টুইন হাইড্রোলিক পেয়ে যাচ্ছেন অ্যান্ড তার সঙ্গে হান্ড্রেড থার্টি বাই সেভেন্টি সেকশনের এইটিন ইঞ্চে টায়ারটাও পেয়ে যাবেন। অ্যান্ড এই দিকটাতে চলে এলে this the disc brake of the rear and রেয়ারে two forty মিলিমিটারের ডিস্ক ব্রেকটা আপনি পাবেন। এখানে ক্রোমের ইউজ যেটা বলছিলাম, এই অ্যাঙ্গেল থেকে গেলে পরিষ্কার হয়ে যাবে। এখানে মাফলারে ক্রোম পেয়ে যাচ্ছেন, সাসপেনশনের হেডগুলোতে ক্রোম পেয়ে যাচ্ছেন, থ্রু the body panel বিভিন্ন জায়গাতে ক্রোম টাচ আপনি পেয়ে যাবেন, ইভেন হন্ডার লোগোতেও রয়েছে। অ্যান্ড রেয়ারের টেল ল্যাম্পের কথা বললে আগেন এখানে ক্রোম রয়েছে, স্মোকি স্মোকি এফেক্ট দেওয়া টেল ল্যাম্প রয়েছে, তার সঙ্গে রেট্রো ভাইবস এবং স্মোকি এফেক্ট দেওয়া টার্নিং ইন্ডিকেটারটাও আপনি পেয়ে যাবেন। সো সবকিছু এখানে এলইডি সেট আপটাও পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই সিটটার কথা যেটা কথা বলছিলাম, এটা আপনি চাইলে লাগাতে পারেন আফটার পারচেসিং this bike. এখানে আগেন হন্ডার ব্যাচিংটাও রয়েছে অ্যান্ড কোম্পানি ফিটেড শাড়ি গার্ড আপনি পেয়ে যাবেন অ্যান্ড চেন এরিয়াটা এখানে ওপেন। পিলিয়নের জন্য এখানে অ্যালুমিনিয়াম ফুট পেগ রয়েছে। অ্যান্ড সিটের কথা যদি বলি, এখানে দুটো সিট দেখতে পাবেন। ক্লাসিক চার্মটাকে এখানে বজায় রাখার জন্য এরকম সিট দেওয়া রয়েছে এবং এটা কফি ব্রাউন কালারের। অ্যান্ড সিটের প্যাডিং নিয়ে তো কোনো কথা হবে না, ভীষণ ভীষণ কমফোর্টেবল এই সিটটা এবং রাইডার পিলিয়নের জন্য এনাফ রুমও কিন্তু আপনি পেয়ে যাবেন। অ্যান্ড আমি যদি বাইকটার ইঞ্জিনের কথা বলি, দেন এই বাইকটাতে three forty eight point three six সিসির এসআই এয়ার কুল একটা ইঞ্জিন পাবেন। Five thousand five hundred R P M A twenty one point zero seven P S এর maximum power and three thousand R P M A thirty newton meter peak torque এই ইঞ্জিনটা থেকে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড যদি ফুয়েল এফিসিয়েন্সির কথা বলি, then depending on your riding style এই বাইকটা থেকে আপনি শহরে হাইওয়ে দুটো মিক্সড কন্ডিশনে যদি আমি কথা বলি, দেন সাঁত্রিশ সাতত্রিশ কিলোমিটার মতো পার লিটারের মাইলেজ আপনি এক্সপেক্ট করে চলতে পারেন, again depending on your riding style. And safety দিক থেকেও কিন্তু হন্ডা বেশ গুরুত্ব দিয়েছে, তার কারণ হচ্ছে এখানে ডুয়েল চ্যানেল এবিএস তো এখানে রয়েছে অ্যান্ড তার সঙ্গে এখানে এমার্জেন্সি স্টপ সিগন্যালটাও রয়েছে, মানে প্যানিক ব্রেক করার সময় এর যে উইঙ্কার্সগুলো, সেই উইঙ্কার্সগুলো কিন্তু একসঙ্গে চারটি জ্বলে উঠবে। তার ফলে রেয়ারের থেকে যিনি আসবেন তিনি একটু এক্সট্রা অ্যালার্ট হয়ে যাবেন, তো রেয়ার কলিশনের সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। অ্যান্ড এখানে অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচটাও পেয়ে যাবেন অ্যান্ড তার সঙ্গে side stand engine cut off সেন্সারটাও কিন্তু এখানে রয়েছে। And this a beautiful engine. এখানে হন্ডার ব্যাচিংটা পেয়ে যাবেন, তার সঙ্গে এখানে গ্লসি ব্ল্যাক কালারের ইউজ হয়েছে। এই জায়গাটা তো সুন্দর ক্রোম টাচের মতো রয়েছে পলিশ করাটা, অ্যান্ড আগেন এখানেও কিন্তু ক্রোম ভাইবটা আপনি পেয়ে যাবেন। সো যে অ্যাঙ্গেল থেকে গাড়িটাকে দেখবেন না কেন, it's really really feel good, কারণ মডার্ন হওয়ার সত্ত্বেও এর লুকস ওয়াইজ যে ক্লাসিক যে ভাইবটা, সেটা কিন্তু মারাত্মক রকমভাবে গাড়িটার প্রত্যেকটা জায়গায় হন্ডা প্রিজার্ভ করে আমাদের দিয়ে দিয়েছে। অ্যান্ড তার সঙ্গে এই জায়গাতে রাউন্ড শেপ মিরর পেয়ে যাবেন অ্যান্ড আগেন এখানে ক্রোম দেওয়া রয়েছে অ্যান্ড এখানে রেয়ারের ভিজিবিলিটি কিন্তু যথেষ্ট ভালো। And this the key of this bike and এখানে অ্যানালগ ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন অ্যান্ড এই জায়গাতে টাইপ সি ইউএসবি চার্জিং পোর্টটা আপনি পেয়ে যাচ্ছেন।
বেশ ইজি টু অ্যাক্সেস এই জায়গাটা। ব্যাপার অ্যান্ড ডিসপ্লে ব্যাপারে বলার আগে this the kill switch, এখানে হ্যাজার্ডের সুইচটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এদিকে এলে upper beam, lower beam pass switch, মানুষগুলোকে কন্ট্রোল করার জন্য ডেডিকেটেড সুইচ রয়েছে, তার সঙ্গে টার্নিং ইন্ডিকেটর নিচেতে অ্যান্ড হর্নটা। And this the display. And again এখানে ক্রোম আপনি দেখতে পেয়ে যাবেন। অ্যান্ড এইখানে ডিজিটাল পোর্শনটা ছোট হলেও কিন্তু ইনফরমেশন আপনি প্রচুর পেয়ে যাবেন। গিয়ার পজিশন ইন্ডিকেটর রয়েছে, battery voltage, time, fuel gauge সবকটা আপনি পেয়ে যাবেন। অ্যান্ড চাইলে আপনি এইটাকে প্রেস করে আরও বাকি জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, যেমন টোটাল, এখানে ট্রিপ এ, ট্রিপ বি, প্রতি লিটারে কত কিলোমিটার এটা যাচ্ছে সব আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। অ্যান্ড তার সঙ্গে এখানে সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর রয়েছে, এবিএস এর ইন্ডিকেটর রয়েছে অ্যান্ড ট্রাকশন কন্ট্রোলের ইন্ডিকেটরটাও কিন্তু এখানে রয়ে গেছে। অ্যান্ড হন্ডা রোড স্মিক অ্যাপের থ্রু দিয়ে আপনি কল, এস এম এস সব কিছু রিসিভ করতে পারবেন। তো এই ব্যাপারগুলো রয়েছে, মানে দেখতেই শুধু বাইকটা ক্লাসিক টাইপের, আদারওয়াইজ কিন্তু ফিচার্সের দিক থেকে কিন্তু বাইকটা কোনো কমতি ছাড়েনি এবং ভীষণ ইউজার ফ্রেন্ডলি এই বাইকটা এবং লং রাইডের জন্য কিন্তু ভীষণ ভীষণ কমফোর্টেবল হতে চলেছে। তো এই বাইকটার সাউন্ডটা কেমন সেটা একবার আমরা শুনে নিন। তো এই নতুন রেট্রো স্ট্রাইপটার জন্য এই বাইকটা তো আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনি যদি বাইকটা টেস্ট রাইড নিতে চান, বাইকটার সঙ্গে আরও ফার্দার ইনফরমেশন আপনার প্রয়োজন হয়, অন রোড প্রাইস কত হতে চলেছে বাইকটার, ইএমআই এর ব্যাপারে কি হবে না হবে, এই জিনিসগুলো জানতে গেলে আমি ডেসক্রিপশন বক্সে হন্ডা বিগ উইং সেন্ট্রাল বর্ধমানের কন্ট্যাক্ট ড্রপ করে দেবো, আপনি ডেফিনেটলি কন্ট্যাক্ট করে এই বাইকটার সম্পর্কে প্রত্যেক জিনিস জানতে পারবেন। তো এই ছিল Honda C B three fifty H'ness Deluxe Pro ক্রোমটার রেট্রো স্ট্রাইপটা সম্পর্কে কিছু ইনফরমেশন। তো কন্টেন্টটা কেমন লাগলো এবং বাইকটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবেন। তো খুব তাড়াতাড়ি অন্য কোনো কন্টেন্ট আবার আপনার সঙ্গে দেখা হবে, তখন stay fantastic and keep raving. Bye bye.